প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। জেলা ম্যাজিস্ট্রেট অফিসের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড কালেক্টর মুর্শিদাবাদের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ক্লার্ক, শূন্যপদ 72টি। যোগ্যতা: অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা এই পদে আবেদন করতে পারবে। এই পদে আবেদন করার জন্য নিম্নলিখিত যোগ্যতাগুলি থাকতে হবে। ১. ক্যারিক্যালে কাজের জ্ঞান থাকতে হবে এবং ইংলিশ ড্রাফটিংয়ে জ্ঞান থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 64 বছরের মধ্যে। বেতন: এই পদে মাসিক বেতন দেওয়া হবে 10,000 টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। ১. বিজ্ঞপ্তির নিচে 3 নম্বর পেজে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। ২. আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। ৩. আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে, যেমন পিপিও কপি এবং পরিচয়পত্র ইত্যাদি ডকুমেন্ট। ৪. এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা নিচে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য: যোগ্য প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে 22/2/2024 তারিখ এবং 23/2/2024 তারিখ বেলা 11টায়। প্রার্থীদের ইন্টারভিউয়ের স্থান মুর্শিদাবাদ কালেক্টর, রুম নম্বর 208। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করতে হবে 21/2/2024 তারিখ বিকেল 4টার মধ্যে। আবেদনপত্র জমা করার ঠিকানা: Office of the District Magistrate and Collector, Murshidabad, Cantonment Road, Post and Police Station, Baharampur, Dist Murshidabad, pin 742101, room number 208। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।